আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আলা আহদিকা ওয়া আহদিকা মুস্তাফাত আউযু বিকা মিন শাররি মা সামান ক্বাবালকা বিনিয়ামতিকা আলাইয়্যা আবউবি জাম্বি ফাগফিরলি ফাইন্নাল্লাইফুরুজুন বাইলামতা আল্লাহুম্মা খালাকতানি হে আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছ ওয়া আনা আবদুকা আমি তোমার দাস দাসী ওয়া আলা

অনুগ্রহ করেছো সব আমি স্বীকার করছি সব স্বীকার করলাম গাড়ি দিয়েছো বাড়ি দিয়েছো চক্ষু দিয়েছ হাত দিয়েছো ছেলে দিয়েছ সব স্বীকার করলাম আমি পাপ স্বীকার করলাম আমি পাপ করেছি ফাঁক ফেরিলি ক্ষমা করো লাইফ রোজুন ভাই তা তুমি ছাড়া পাপকে ক্ষমা করতে পারে না কে যদি সন্ধ্যায় বলে সকাল পর্যন্ত সময়ে মারা গেলে জান্নাতে যাবে কে যদি সকালে বলে সন্ধ্যা পর্যন্ত সময়ে মারা গেলে জান্নাতে যাবে বোখারে মুসলিম মসজিদের যুবক যুবতী সময় দিলাম সন্ধ্যা পর্যন্ত আগামীকাল সন্ধ্যা পর্যন্ত সময়ে দুয়া মুখস্থ করতে হবে যারা মরুব্বী পুরুষ নারী মহিলা মুসল্লি পুরুষ মুসল্লি তাদের সময় দিলাম সাত দিন দিনের মধ্যে মুখস্থ করতে হবে বাধ্য করতেই হবে রাসুল সামসালাম বলেছেন সাইদুল ইস্তেক ভার ক্ষমা চাওয়ার সদা বাড়িতে না থাকলে দুয়ার বই নিবেন অনেক আছে নাহলে বের হয়ে দেখবেন আব্দুল রাজাকিসুফ অনেক বই আছে সে বইগুলিতে যুবক যুবতীর জন্য সময় আগামীকাল সন্ধ্যা পর্যন্ত আর আপনাদের জন্য সাত দিন সময় দিলাম মুখস্থ করতে হবে বাধ্য ক্ষমা চাওয়ার জগতে শ্রদ্ধা ক্ষমা চাওয়ার শ্রদ্ধা এর চেয়ে কোনো দামে দোয়া নাই এ কথা মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম বলেছেন